এই তফসিলের এই প্ল্যাটফর্মে বসে যার কথা বারবার মনে হচ্ছে যার কথাটা বারবার হৃদয়ে বারবার উকি মারছে তিনি হচ্ছেন কিংবদন্তি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সঈদ রাহমাহুল্লাহ সম্মানিত ভাইরা দু হাজার সাল আমার জীবনের প্রথম হজ এবং দুই হাজার নয় সালে শহীদ আল্লামা দেঈদ সাহেবের শেষ হজ আরাফার ময়দান মিনা মুস্তালেফাই বিভিন্ন জায়গায় একসঙ্গেই ছিলাম এক পর্যায়ে আল্লামা সঈদ রাহমাহুল্লাহকে প্রশ্ন করা হল দেশে মামলা হচ্ছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে হুজুর আপনার এই মুহূর্তে দেশে ফেরত না যাওয়াই ভালো আপনি থেকে যান উনি হাসি মেরে বললেন আমার প্রিয় মাতৃভূমি আমার দেশ বাংলাদেশ আমার দেশের জনগণ মানবেতর জীবন যাপন করবে কারা রুদ্ধ থাকবে জেল খাটবে রক্ত ছড়াবে আর সাইদি পালিয়ে বেড়াবে বিদেশে থাকবে এমন শিক্ষা আমার দেন নাই তিনি জেলকে হামলা মামলাকে তোয়াক্কা না করে বীরের বেশে তিনি দেশে ফিরে এসেছেন দু হাজার দশ সালের তিরিশে জুন তাকে অন্যায় গ্রেফতার করা হয় দীর্ঘ তেরোটা বছর অন্যায়ভাবে জেলখানায় আটকিয়ে রাখা হয় এদেশের নির্যাতনের ইতিহাসে সবচাইতে রিমান্ডের সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে আমাদের আল্লামাকে সম্মানিত হয় শুধু এটাই শেষ নয় শেষ পর্যন্ত দু সালের তেরোই অগাস্ট চিকিৎসার নাম করে সেই জায়গা থেকে জেলখানা থেকে জোর করে সেখান থেকে বের করে হসপিটালে তাকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে ইমাম বাবু হানিফার ওই একই পদ্ধতিতে

আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন তিন অপরাধের কোনো ক্ষমা নাই কয়টা তিন অপরাধের কোন ক্ষমা নাই নাম্বার ওয়ান কতল যারা হত্যাকারী তাদের কোনো ক্ষমা হতে পারে না যারা বুড়ো জেনাকার যারা বুড়ো হওয়ার পরও যারা জেনা করে তাদের কোনো ক্ষমা নাই যারা দিন থেকে বের হয়ে যায় মুরতাদ তাদের কোনো ক্ষমা নাই সম্মানিত সম্মানিত বন্ধুগণ সম্মানিত আগামীর দেশ কোরআনের দেশ আগামীর দেশ ইসলামের দেশ আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আমার পরে আমাদের সবার কলিজার টুকরা মজলুম দেশে থাকতে পারেন নাই অনেক জুলুম তার উপর করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ আসবেন কিন্তু এইরকম যদি আপনারা সাইড টক করেন কথা বলেন যদি আওয়াজ করেন আলোচকের কানে যদি সাইড আওয়াজ যদি চলে আসে আলোচনা কি ভালো হতে পারে তাহলে এই বিষয়টি একটু খেয়াল করার চেষ্টা আমি অনুরোধ করব একটু মেহরবানি করে কোনো আওয়াজ না করে মেহরবানি করে যে যেখানে আছেন মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনব জোরে বলি ইনশা আল্লাহ আমি আলোচনার সূচনায় কোরআন করিমের গুরুত্বপূর্ণ একটি সৌরা সৌরতুল হাজাব থেকে আমি চারটি আয়াতে করিম আমি তালাওয়াত করেছি যেখানে আমার তালা। আল্লাহ কিছু গুণগত দিক তুলে ধরেছেন এই পৃথিবীতে যত নবী এসেছেন সকল নবীর ভিতরে সবচাইতে বেশি সম্মানিত নবী হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ জোরে বলুন আল্লাহ তাল্লা তার রসুলকে নাম ধরে ডাকতে পারতেন কিন্তু নাম ধরে ডাকেন নাই কি সম্মান দিয়েছেন আমার নবীর সম্মানটা কত আল্লাহ আলমিন অন্য নবীদের নাম ধরে ডেকেছেন ডাক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আদম اسكن انت وزوجك الجنہ ডাক দিয়েছেন ওয়া বাতিল কিয়ামী মুসা ডাক দিয়েছেন ইয়া ইয়াহইয়া خذ الكتاب কওয়া আল্লাহ তাআলা সব নবীকে حرف প্রয়োগ করে ডাক দিয়েছেন কিন্তু একটাবার এর জন্য আমার রাসূলকে নাম ধরে ডাকলেন না অথচ কোরআন তার উপরে নাজিল হয়েছে আল্লাহ رب العالمین যেখানে তার নামটা নিয়েছেন সেখানেই তার গুণটা বর্ণনা করেছেন এক জায়গায় বলছেন محمد الرسول الله أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود جربون الله أكبر عليك <applause> আল্লাহ রাব্বুল আলামিন তার নাম নিয়ে বলছেন ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোথাও নামকে সম্বোধন করে ডাক দেন নাই আর এক জায়গায় ডাক দিচ্ছেন ইয়া আইয়ুহাল মুসাম্মিল কুমিল লাইলা ইল্লা ক্বালিলা نصفه أو انقص منه قليلا عليك ايه جاي داك دي يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر جوني الله أكبر تيكي جاي لرب العالمين سنة الحزابير পঁয়তাল্লিশ নম্বর আয় আলামিন তাকে কি সুন্দর করে ডাক দিচ্ছেন হে আমার নবী আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষী করে শাহিদ করি মুবাসির করে সুসংবাদদাতা করে বীতি প্রদর্শনকারী করে পাঠিয়েছি এবং আল্লাহর প্রতি দায়ী করে পাঠিয়েছি আমার আল্লাহ তালা আমার রসুলকে এত সম্মান দিয়েছেন দুঃখজনক হলো সত্য বিগত ষোলো বছর শুধু আলেমদের উপরে নির্যাতন হয়েছে তা নয় আমার রসুলকে নিয়ে বাজে কটুক্তি পর্যন্ত করা হয়েছে ঠিক কিনা রসুলকে নিয়ে অনেক কটুক্তিও করেছে বিভিন্ন ব্লগে ব্লগাররা আমার দেশে কিছু বুদ্ধিজীবী আছে যাদের কাজই হলো ইসলাম নিয়ে বাজে কথা বলা কে নিয়ে বাজে কথা বলা রসুলকে নিয়ে বলা হয়েছে এমন ভাবে কথা বলা হয়েছে রসুল নাকি ছিলেন আকার বিশ্বনন্দিত আলমী দিন কোটি কোটি মুসলিম তৌহদী জনতার হৃদয় স্পন্দন আমার অত্যন্ত কাছের আমার প্রিয় আমার অনুজ ডক্টর মিজান